যে বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কিনা, এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করা দরকার। ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে। আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হতে হবে, সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক। শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী, কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন। এই অবহেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এগুলো অত্যন্ত মারাত্মক বিষয়। সেই বিষয়গুলোকে আমরা প্রতিনিয়ত এরকমই হয়, হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা। এতগুলো জীবন চলে গেল, যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো, ফ্লাইট লেফটেন্যান্ট হতো, সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল। আসলে মৃত্যুর তো কাল অকাল নাই, কখন কার জন্য কোনটা নির্ধারিত আছে সে মালিক ভালো জানেন, যিনি পাঠিয়েছেন তিনি জানেন কখন সে এখান থেকে বিদায় হবে। তারপরে মানবীয় দিক থেকে কিছু জিনিসকে সহ্য করা মানুষের জন্য কষ্ট হয়ে যায়। যে ফুটফুটে বাচ্চাগুলো স্কুলের মাঠে খেলাধুলো করবে, তার মা অপেক্ষা করবে তাকে নেওয়ার জন্য, টিফিন নিয়ে অবস্থান করবে। আজকের অন্যরকম একটি পরিস্থিতি সেখানে বিরাজ করছে। এই সন্তানরা তার মায়ের কোলে ফিরে যেতে পারলো না। তার মায়েদের অবস্থা কি? যারা চলে গেছে তারা তো চলে গেছে, কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন, তাদের অবস্থাটা কি, এটা অনুধাবন করতে হবে। এর পিছনে কিছু বিষয় আছে। আসলে মালিক তো ইচ্ছা করছেন সব ঠিক আছে, কিন্তু কিছু বিষয় আছে যে এই যে লক্কর মার্কা বিমান দিয়ে আমাদের জীবনকে বাজি রেখে শিক্ষিত করা হচ্ছে, শেখানো হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা কাদের গাফলতি? অথবা এখানে যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের কোনো দায় আছে কিনা, যে বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কিনা, এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করা দরকার। ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে। আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হতে হবে, সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক। শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী, কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন। এই অবহেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এগুলো অত্যন্ত মারাত্মক বিষয়। সেই বিষয়গুলোকে আমরা প্রতিনিয়ত এরকমই হয়, হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা। এতগুলো জীবন চলে গেল, যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো, ফ্লাইট লেফটেন্যান্ট হতো, সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল। এ দায় কে নেবে? এই জন্য সতর্কতা হিসেবে আগামী দিনে যদি এ ব্যাপারে আজকে সঠিক বিচার হয়, সঠিক মূল্যায়ন হয়, তাহলে সামনের দিকে সবাই সতর্ক থাকবে। জীবন নিয়ে ভেলকিবাজি, খেলা, এটা খেলার মতো দেখা ঠিক না। জীবন দেওয়া কঠিন, এটা সম্ভব না, এটা মালিকই দিতে পারেন। এই জন্য আমি অনুরোধ করব সরকারকে যে আসুন এটার একটা তদন্ত কমিটি গঠন করে এবং সেটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে যাদের স্বাধীনতা থাকবে করে এটার সাথে যারা যারা জড়িত থাকবে তাদের সবারই বিচারের আওতায় আনা উচিত। এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।